কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর বড় মেয়ে এখন কলেজে যাবে, এখন ওকে খেতে দিতে হবে। আর ছোটো মেয়ে তো এখনও ঘুমাচ্ছে, তো ঘুমাচ্ছে ঘুমা। বড় মেয়ে এদিকে পড়ছে। তা আমি এখন মেয়ে কলেজে খেয়ে যাবে, তার জন্য আমি এখন হচ্ছে কালকের ভাত রয়েছে এই যে এখানে, আর হচ্ছে কালকের ভাতটাকেই এখানে হচ্ছে গাজর, দাও তোমাদের ব্যাক ক্যামেরা দেখা। দেখো এখানে গাজর, বিনস, আলু, পেঁয়াজ সব এখন ভালো করে ভাজছি, কেন খেয়ে যাবে। আর পয়সা দিয়ে দেবো, ক্যান্টিনে খেয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ এখানে ভাতটা রয়ে গেছে, সেই ভাতটা দিয়েই করবো। আর এখানে ডিমটা ভেজে তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। এটা ভালো করে ভাজা হবে। দেখো কি দারুণ লাগছে দেখতে। ভালো করে নাড়াই, নাড়িয়ে এটাকে ভালো করে ভাজবো। ওর মধ্যে একটু মিষ্টি দেবো। দেখো আমার টিফিন রেডি, বড় মেয়েকে দিয়ে দিচ্ছি। না দেখো ভেন্ডি আলু ভাজবো, রুটি করব, রুটি। আমার বাবা এখন কলেজ যাবে তাই রেডি হচ্ছে। আর এখানে আমি আটা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
আটা মাখছি, ভেন্ডি আলু ভাজা আর রুটি হবে।
আমাকে ছাড়াই তুমি ভেন্ডি ভাজা খাবে?
হ্যাঁ বাবা কি বলছিস, তোকে যে ভালো জিনিস সুন্দর জিনিস খাইয়ে দিলাম।
আমাকে ছাড়াই ভেন্ডি ভাজা খাবে? তাও ঠিক।
আর ওদিকে মামাম এখনো ঘুমিয়ে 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 কী করছে। মামা উঠে বিছনা চাদরটা গোছাও, বিছনাটা তোলো। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে ভেন্ডি আলু ভাজাও হয়ে গেছে। তা চলো ধুবে চলো, মুখ ধুবে চলো, মুখ ধুবে চলো।
দেখছেন, উনিও ব্লগ করছে,
মামাম ব্লগ করছে দেখো, বুঝতে পারছো?
উনিও ব্লগ করছে।
মামাম এখন বিছনায় উঠে দেখো ব্রাশ করছে। চ চ চ চ চ চ। ও মামামের আর আমার খাবার নিয়ে নিয়েছি, এখন আমি আর মামাম খাবো। সাথে পেঁয়াজ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমার দুটো রুটি, মামামের একটা রুটি। আমার রান্না করে স্নান করে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা আজকে আমাদের এখানে পাশে একজনের বাড়িতে গৃহপ্রবেশ হবে, তাই সেখানে নেমন্তন্ন আজকে, তাই সেখানে যাবো। আমি একটা বিছানা চাদরের সেট নিয়ে এসেছি, চলো তোমাদের দেখাচ্ছি ব্যাগটা। এই দেখো, দেখতে পাচ্ছ?
কি বড় সাইজ না ছোট সাইজ?
বড়। কেমন হয়েছে চাদরটা তোমরা একটু কমেন্ট করে জানিও। কালারটা তো দারুণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো আমি রেডি হয়ে গেছি, চলো তাহলে এখন যাওয়া যাক। মামা আর মামার পাপা নিচে নামছে একা একা উঠে গেছে। চ।
মেয়ের ড্রেসের জন্য আবার ফোন করবে।
জয়গুরু অন্নপূর্ণা ভবন, ফুল দিয়ে সাজিয়েছে।
তারপরে অন্য
খাও বাবা, খাইয়ে দিয়ে চলে এসেছি। আবার যে ডক্টরের কাছে যেতে হবে ইভিনিং টাইমে।
আবার কি রক্ত যাবি?
তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি আমি।
আর আমি তো আপনাদের তো জানি আমার আজকে ওইটারই জন্মদিন।
দাঁড়াও, আমার মেয়ে কলেজ থেকে চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ে কলেজ থেকে আমার জন্য বাদাম খেতে ভালোবাসি, মুগ ডাল ভাজা আর বাদাম ভাজা নিয়ে এসছে।
মুগ ডাল আর আলু বাবরি।
দেখো আলু কাবলি নিয়ে এসছে।
ওপরেরটা আমার আচার আছে, আমসি।
কই দেখি বার কর, দেখি বার কর, অনেকদিন খাই না আলু কাটা।
আলু কাটা নয়, আলু কাটা নয়, আমার আলু কাবলি।
এটা আমার আমসি।
ফ্রেন্ড আপনারা তো জানেনই,
ও দেখো আলু কাটা নিয়ে এসছে আমার মেয়ে।
বলো যা বলার।
দেখো আলু কাটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? চলো দূরে যা, খেয়ে নি দেখি কেমন লাগে। কতদিন বাদে আলু কাটা খাচ্ছি, কি ভালো লাগছে।
আর এখানে এত কিছু নেই।
আমাকে তুলিস নি তো?
তোমাকে তুলবো না কেন? অবশ্যই তুলবো, তুলবো না মানে বলছি। দেখো না কেমন ভাবে খাচ্ছে।
অফ কর। রাখ। চলো, মেয়ে কলেজ থেকে চলে এসেছে, মেয়েকে এবার এখন খেতে দেবো আমি।
তো ফ্রেন্ড
তা কি খেতে দেবো বলো?
আপনারা তো জানেনই, ব্লগে দেখিয়েছি আমার ওই পুতুলের জন্মদিন,
আজ ফ্রায়েড রাইস, ওই যে আমরা যে গৃহপ্রবেশে খেতে গেছিলাম ওখানে খাইছে ফ্রায়েড রাইস আর মাশরুম, পনির, চাটনি, মিষ্টি এসব খাইছে।
আপনারা তো জানেনই, মিষ্টি আর পায়েস, না পায়েস।
তাহলে সেগুলোই আবার বড় মেয়ে যায়নি বলে তার জন্য
তো ফ্রেন্ড
জিজ্ঞেস করলো বড় মেয়ে আসেনি কেন, আমি বললাম কলেজে গেছি। তা আমি বলিনি, তো ওরা আবার খাবার পাঠিয়ে দিয়েছে, এই যে বড় মেয়ের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে।
কলেজে গেছিল। ফ্রেন্ড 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 জানেন কোনটা?
দরজা চিকনে দিয়ে দে মামা, আমি প্লাস্টিকটা কত প্লাস্টিক সরা সরিয়ে দে।
এটা দিতে দাঁড়াও।
তো চলো বড় মেয়েকে এখন খেতে দেবো।
তো ফ্রেন্ড আপনারা তো জানেনই,
রাইস আর হচ্ছে মাশরুম আর হচ্ছে পনির আর চাটনি। তা বড় মেয়ের জন্য আবার খাবার পাঠিয়ে দিচ্ছে।
তো ফ্রেন্ড আপনারা তো জানেনই, আপনারা তো জানেন দিদি যে আমার ওই পুতুলের আজকে জন্মদিন, তারপরে হচ্ছে আমার এই পুতুলের জন্মদিন আসতে চলছে।
তা চলো খেতে দিয়ে দিই। কী বলছি
আপনারা দেখে নেবেন যে আমি হচ্ছে, আর পাপার কাছে দেখে নেবেন, মানে পাপার ব্লগে দেখে নেবেন, মানে ব্লগ মানে যে বানাই না তাই দেখে নেবেন, দেখবেন আমরা জন্মদিনে পুতুলের কি করছি। আশা করি আপনাদের ভালো লাগে।
দেখো, এখানে আছে ফ্রাইড রাইস, এখানে আছে মাশরুম, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে পনির, এখানে হচ্ছে চাটনি। তো চলো মেয়েকে আগে খেতে দিয়ে দিই
দিদিভাই কেমন ভাবে দাও না, ঝাড়ি কেন দিচ্ছ? বাড়িতে মতন ধরছে দিলেই তো হতো।
বাটি। চলো আমি এখন বোনের বাড়ি যাব। চলো চলো বোন, চলো, বোন একটা জিনিস বানাবে। আর কি বলো তো, ওই ডক্টর আজকে আসবে না বললো, বোন ফোন করে, আজকে বসবে না, বা সেই শুক্রবার যেতে হবে। কী বলতো, আদিকে নিয়ে যাবো এর জন্য। বাবা দাদু দিয়ে দে,
তুমি আবার কোথায় যাবা?
যাবো না, যেতাম ডক্টরের কাছে। ও বোনের টিফিন বক্সগুলো নিয়ে যাই, টিফিন বক্সগুলো নিয়ে যাই। না ক্যান আছে, দুধ দিয়েছিল মামা। ছোটোবেলায় জানো এখান থেকে পড়ে গেছিলো মানিদের বাড়ি। চলে,
মাইনতে পারি নয়। আর আমি ওখানে একদিন ছোটবেলায় বসেছিলাম, পুরো পড়ে গেছিলাম।
মনে আছে তোর? মনে আছে তোর মামা?
পুরো পড়ে গেছিলাম। সোফার মধ্যে ওখানে বসতাম, বসে একদম মানে আমাদের ঘরেই পড়ে গেছিলাম।
আর মাথার মধ্যে বসেছিল
ওখানে সোফার মধ্যে বসতাম না, আমাদের ঘরেও পড়ে গেছিলাম।
আমাদের ঘরে না, মানির বাড়িতে।
আমি মনে
কি
সরিষার তত্ত্বর প্লেট নিয়েছি, ননদের তত্ত্ব যাইবে,
তত্ত্ব এনে তো চিনি চিনি নিয়ে আইছি, ঝিনি নিয়ে আইছি।
ননদের তত্ত্ব যাইবে,
দুদিন ধরে কি বেলে শরবত খেতে ইচ্ছা করছে, এই যে চিনি নিচে রয়েছে।
তত্ত্ব যাইবে।
আর হচ্ছে 48 টাকা। আমার বোন এখন আমার জন্য বেলের শরবত করলো, আমার গলা ঠলা শুকিয়ে গেছে, ভালো লাগছে না শরীরটা, এর বেলের শরবত করে দিল।
ফোনই তোলে না দেখ,
প্রসাদ নিয়ে এসছে আমার বোনু, প্রসাদ
আমি তাও দিলাম, ভাবছিলাম এই মাসে দেবো না।
ধরো, প্রসাদ প্রসাদ ধরো প্রসাদ। ওমা তুমি কেন প্রসাদ নিলা? তোমার খাওয়া বারণ প্রসাদ।
পায়খানা হচ্ছে।
এটা হয় না কাঁচা কাঁচা, নরম তুলতুল করে,
প্রসাদ খা। প্রসাদটা কেমন হচ্ছে?
দারুণ দুধ দিয়ে হেভি লাগছে, গরম গরম না।
এখন সবাই ভাবছে। হুম। মাম্মাম গেছে পাশের ফ্ল্যাটে, আর আমি এখন আদির কোলে শুয়ে পড়েছি। দেখো তোমরা, আদি বড়মানিকে আদর করো। হুম, দেখছো বলছে আবার হুম হুম। বড়মানিকে আদর করে আদি, জানো, খুব আদর করে, কোলে নিয়ে শোয়ায় আমাকে, বলো বড়মানি শো, ওই দেখো ওই দেখো ওই দেখো। আদি তাকা, আমার বন্ধুদের দিকে তাকা, বল হাই, বলো হুম। আদি বলছে হুম। চলো, আবার চুল টানছে আদি, চুল টানে না আদি। একটু বলো বন্ধুদেরকে, বড় মানিকে ধরো, আদর করো, ওই দেখো ওই দেখো ওই দেখো বড় মানিকে আদর করছে। আমার বোন এখন পিঠে রান্না করছে, দেখো পিঠে পিঠে পিঠে, সাজের পিঠে, তোমরা খাবে তো চলে আসো। কিরে তোরা খেলাধুলা করছিস? আবার ও খেলা হয়ে গেছে, আবার ঢুকিয়ে রাখো। আমি জি টাটা, বাই বাই, টাকলা টাটা, টাকলা টাটা। আদি যাও সবাই কি বসো, পাখা চালাস না মামা, পাখা কিসের আওয়াজ হলো?
আরে আসো তুমি। আরে কি হচ্ছে?
দেখ ছিটকানি দিয়ে দিল,
আগে চন্দনদার দোকানে যেতে হবে, নাহলে দোকান বন্ধ করে দেবে।
দেখ বন্ধ করে দিতে নাকি তা ঠিক আছে।
বললো তো ফোন করে, কি ভালো লাগে না এই পাখার হাওয়াটা?
হ্যাঁ রে মান্টু বৌদি বলে কেমন নাকি লিফটে ঘুমিয়েই থাকি এরকম বলে।
হ্যাঁ, আমার লিফটে একটা খাট থাকতে দূর করতাম।
তাই খাটটা কিছু ঘুমাতে ঘুমাতে
হ্যাঁ।
তেরে বাতোं में ऐसा उलझा दिया, तेरे बातों में ऐसा उलझा।
আমার
নোখ মারবে না।
সবজি ভেন্ডিগুলো ভালো আছে
একদম।
চল এক একদিন বন্ধ করে দেয়, কালকেই তো বন্ধ করে তাড়াতাড়ি 9টার মধ্যে।
কি মজা সোফা।
কি বানাচ্ছে?
আমার পুতুলের জন্মদিন না, তাই জন্য বানাচ্ছে আমার পাপা।
বড় বৌদি মটন কিমা দিয়ে এঁচোড় করেছে। সবাই চিংড়ি মাছ দিয়ে করে, আর চর্বি দিয়ে আর মটন কিমা দিয়ে এঁচোড় করেছে। এখন আমি রুটি খাবো এঁচোড় দিয়ে, মটন কিমা আর চর্বি দিয়ে করেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম, আমার মা আর হচ্ছে তোমাদের দাদা ভাই, এরা তিনজনে ছাদে গেছে। আমাকে বলছিল যেতে, আমি যাইনি, কারণ আমার এখন এডিট করতে হবে, এ করতে হবে, এর জন্য। আর বড় মেয়ে রয়েছে, এর জন্য যাইনি। তা চলো ভিডিও বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো।
গরমে আছে তো কি হয়েছে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, আজের মতন বকবক এখানেই শেষ করে দেবো। কালকে নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।
ভাই কি।